যখন এই সরকার বৈষম্য শুরু করলো যখন এই সরকার একটা পর্যায়ে আয়নাঘর বানাইলো যখন একটা পর্যায়ে এই সরকার ক্রস ফায়ারে মানুষ মারা শুরু করলো এগুলো তো রিপ্রিসিয়ন অফ পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তান যে কাজটা করতো আমাদের উপরে করতে করতো বা শুরু করেছিল আমি জানি না এই রেটে করেছিল কিনা যুদ্ধের সময় মারা গেছে সেটা ভিন্ন কথা যুদ্ধ বাজার এরকম করেছে কিনা শেখ হাসিনার বৈশিষ্ট্য ছিল কিনা সেই পশ্চিম পাকিস্তানের সরকারও সেটা আমার কাছে কোশ্চেন তখন কোথায় ছিলেন মুক্তদের সন্তানরা কোথায় ছিলেন তার নাতিরা কোথায় ছিলেন যাদের জন্য কোটা পর্যন্ত দেওয়া হয়েছে এই কোটা নিয়ে আন্দোলন শুরু হলো মুক্তিযোদ্ধার ঘরে কি মুক্তিযোদ্ধা পয়দা হয় নাই নাকি কেন বলছি কথাটা তাহলে কি আপনারা বঙ্গবন্ধুর জন্য বঙ্গবন্ধু পরিবারের জন্য এই ভূখণ্ড স্বাধীন করে দিয়েছিলেন যে এই ভূখণ্ডের উপরে তাদের যা মন চায় তাই করবে তারপরে চেতনা কোথায় গেছিল এখন পর্যন্ত তো মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতেছেন ক্যাশ করতেছেন যে মুক্তিযোদ্ধা তাহলে আসেন এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে তারা মুক্তিযোদ্ধা নাকি স্বৈরাচির সরকারের পক্ষে যারা সাফাই গিয়েছেন দীর্ঘ চোদ্দ পনেরো বছর তারা অফকোর্স স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছেন তারা মুক্তিযোদ্ধা আর তার পক্ষে যারা ছাপাই গিয়েছেন সে মুক্তিযোদ্ধার সন্তান কিংবা মুক্তিযুদ্ধ নাতি যেই হন না কেন তিনি রাজাকার বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বিপক্ষ শক্তির আলোচনাটার বয়স চুয়ান্ন পঞ্চান্ন বছর অর্থাৎ স্বাধীনতার পর থেকেই কিভাবে সৃষ্টি হলো মুক্তিযুদ্ধ এবং রাজাকার বিষয়গুলো খুব সহজ করে যদি দেশবাসীর জন্য আমি বলি যে যখন দুটো পাকিস্তান ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আমরা পূর্ব পাকিস্তানে যারা থাকতাম তারা যখন বুঝলাম যে আমাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তখন তার বিরুদ্ধে গড়ে উঠল প্রতিবাদ নেতৃত্বে ছিলেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সময়ের ব্যবধানে যখন যুদ্ধ বেজে গেল অর্থাৎ যুদ্ধ ভাজার আগে যখন প্রতিবাদ শুরু হলো তখন শুরু হলো তাদের নির্যাতন এই পূর্ব পাকিস্তানের মানুষের উপর জনগণের উপর তার থেকে এটা একটা সময়ে লম্বা ইতিহাস বলার প্রয়োজন নাই একটা সময় সেটা টার্ন নিল স্বাধীনতা যুদ্ধে যুদ্ধের দিকে শুরু হলো মুক্তিযুদ্ধ তখনকার সময়ে যারা ওই বাংলাদেশের অর্থাৎ এই পূর্ব পাকিস্তানে যারা ছিলেন তাদের ভিতর থেকে যারা তৎকালীন পাকিস্তান সরকারকে সমর্থন করেছিলেন মুক্তিযুদ্ধে শেষ হওয়ার পর বিজয় লাভ করার পর সেই পাকিস্তান সরকারের তোষামতকারী যারা ছিলেন তাদেরকে রাজাকার হিসাবে চিহ্নিত করা হলো আর যারা আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা ছিল তারা মুক্তিযোদ্ধা যারা মাঠে যুদ্ধ করেছে তারা মুক্তিযোদ্ধা হিসাবে চিহ্নিত হল এইভাবে তৈরি রাজাকার তার মানে মুক্তিযোদ্ধা কথাটার সবসময় জুলুমের বিরুদ্ধে বৈষম্যর বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করা বা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তাদেরকে প্রতিহত করা এটাই হইল মুক্তি মুক্তিযোদ্ধার বৈশিষ্ট্য আর রাজাকারের বৈশিষ্ট্য সরকার মানে যে জুলুম করবে যে বৈষম্য করবে যে স্বৈরাচারী আচরণ করবে তার সমর্থন করা এই সহজভাবে যদি এভাবে নিয়ে আসি এভাবে চলতে থাকলো বাংলাদেশ দুই হাজার আটের ডিসেম্বর তিরিশে বা ডিসেম্বর ক্ষমতা নেয়ার পর থেকে দুই হাজার করে দুই সালে যখন থেকে একতরফা নির্বাচন বলা চলে শুরু হলো তখন থেকে বাংলাদেশের যিনি সরকার বা বাংলাদেশের দায়িত্বে মানে সরকার হিসাবে যারা দায়ী দেশ পরিচালনা করছিলেন সেই অসাধারণ সুনাম মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি শুরু হয় শুরু হয় দুই হাজার চোদ্দোর পর থেকে নির্যাতন বৈষম্য আচরণ এবং ব্যাপকভাবে শুরু করলেন উনি যোদ্ধা ভাতা পরিমাণ বাড়ি দিলেন অনেক তালিকায় ঢুকালেন বহু ভুয়া মুক্তিযোদ্ধা আজও যাদের সংখ্যা দুই লক্ষর উপরে এখনো পাওয়া যায় পত্রিকান্তরে দুই লক্ষ দশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিতর্কিত সিম্পল যদি আমি এক লক্ষ ধরি কথার কথা বলছি দুই লক্ষ ধরলাম মানে কাগজে কলমে এখন এই মুহূর্তে দুই লক্ষ যদি মিনিমাম ধরি বা দেড় লক্ষ ধরি তাহলে কি হয় সেই মুক্তিযুদ্ধরা ভাতা নিচ্ছেন যারা আছেন আজব মানে সেই একাত্তর সালে যুদ্ধের পর মুক্তিযোদ্ধার সংখ্যা শুধু বেড়েছে যাই হোক আমার আলোচনার বিষয় সেটা না যখন এই সরকার বৈষম্য আয়নাঘর বানাইলো যখন একটা পর্যায়ে এই সরকার ক্রস ফায়ারে মানুষ মারা শুরু করলো এগুলো তো রিপ্রিটেশন অফ পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তান যে কাজটা করতো আমাদের উপরে করতে করতো বা শুরু করেছিল আমি জানি না এই রেটে করেছিল কিনা যুদ্ধের সময় মারা গেছে সেটা ভিন্ন কথা যুদ্ধ বাজার এরকম করেছে কিনা শেখ হাসিনার বৈশিষ্ট্যের ছিল কিনা সেই পশ্চিম পাকিস্তানের সরকারও সেটা আমার কাছে কোশ্চেন মার্ক কিন্তু এটা যখন শুরু হলো সেই মুক্তিযোদ্ধারা তখন কোথায় ছিলেন মুক্তদের সন্তানরা কোথায় ছিলেন তার নাতিরা কোথায় ছিলেন যাদের জন্য কোটা পর্যন্ত দেওয়া হয়েছে এই কোটা নিয়ে আন্দোলন শুরু হলো মুক্তিযোদ্ধার ঘরে কি মুক্তিযোদ্ধা পয়দা হয় নাই নাকি কেন বলছি কথাটা আমি একটা হিন্দি ছবি দেখছিলাম ছবিটার নাম ওমর আকবর অ্যান্থনি মানে এক পিতার তিনটা সন্তান তিন ভাই হারিয়ে যায় একটা নির্দিষ্ট জায়গা থেকে একজন মুসলমানের ঘরে যায় একজন মন্দিরে বড় হয় আর একজন একজন খ্রিশ্চানের বাড়িতে বড় হয় অর্থাৎ একটা পরিবারের তিনটা সন্তান যে আর যা যেই যেই ধর্মের লোকের তত্ত্বাবধানে বড় হয়েছেন সেই ধর্মের অনুসারী হয়ে গেছেন হিন্দু মুসলিম খ্রিস্টান অর্থাৎ অমর আকবর অ্যান্থনি এটার মানে হচ্ছে এই এটার অর্থ দ্বারা এরকম যার তত্ত্ব যদি বড় হয় তাই হয় তাহলে মুক্তিযোদ্ধার তত্ত্ব তার সন্তান নাতি তৈরি হয়েছে তাদের ভিতরে কি সেই বৈষম্যমূলক আন্দোলন তৈরি হয় নাই আয়নাগরের বিরুদ্ধে তাদের মানসিকতা তৈরি হয় নাই শাপলা চত্বরে যখন লোক মেরেছিল সেই মুক্তিযোদ্ধার সন্তান নাতিদের ভিতরে কি সেই মানসিকতা তৈরি হয় নাই তাহলে কি পয়দা করেছেন আপনারা মুক্তিযোদ্ধার ঘরের সন্তানগুলোকে আমরা তো দেখেছি সন্তান ছিলেন তারা ওই স্বৈরাচারী সরকারকে বরং নাতি যারা সহযোগিতা করেছেন কর ধরে ধরে নাম বলতে পারো যারা বিখ্যাত হয়েছেন বাংলাদেশে কি নারী কি পুরুষ সরকারের সত্য ছায়া যারা ছিলেন তাহলে কি শুধু মুক্তিযোদ্ধার ভাতায় আপনাদের মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি হয়ে গেছে গিয়েছিল কারণ মুক্তিযোদ্ধার সন্তান মুক্তিযুদ্ধ হবে তার ঘরে নাতি মুক্তিযুদ্ধ হবে তারা ভাতা সমস্ত হিসাব করে সব ভাতা আপনারা বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু পরিবারের জন্য এই ভূখণ্ড স্বাধীন করে দিয়েছিলেন যে এই ভূখণ্ডের উপরে তাদের যা মন চায় তাই করবে তারা আপনার চেতনা কোথায় গেছিল এখন পর্যন্ত তো মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতেছেন ক্যাশ করতেছেন যে মুক্তিযোদ্ধা তাহলে আসেন এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে তারা মুক্তিযোদ্ধা নাকি স্বৈরাচির সরকারের পক্ষে যারা সাফাই গিয়েছেন দীর্ঘ চোদ্দ পনেরো বছর তারা অফকোর্স স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছেন তারা মুক্তিযোদ্ধা আর তার পক্ষে যারা সাফাই গিয়েছেন সেই মুক্তিযোদ্ধার সন্তান কিংবা মুক্তিযোদ্ধার নাতি যেই হন না কেন তিনি রাজাকার এবার চিহ্নিত করেন তাহলে একাত্তর সালে যখন বৈষম্য বিরোধী আন্দোলন করে তখনকার স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করে শেষ পর্যন্ত স্বাধীন করছে যারা তারা মুক্তিযোদ্ধা যারা পক্ষে সাফাই গিয়েছে তারা রাজাকার তাহলে আজকে এইখানে যদি আমরা আসি তাহলে কারা আজকে মুক্তিযোদ্ধা কারা এবং রাজাকার কারা অর্থাৎ প্রতিটা সরকারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে তারাই হলো মুক্তিযোদ্ধা আর তার পক্ষে যারা সাফাই গেছেন দীর্ঘ পনেরো বছর তারা পরিষ্কার রাজাকার শুধু আইডেন্টিফাই করে ফেলেন কারা মুক্তিযুদ্ধা এবং কারা রাজাকার আমি আরও একটা জিনিস জানতে চাই মুক্তিযোদ্ধা যারা ভাতা নেন এখন পর্যন্ত এক লক্ষ দুই লক্ষ বা দেড় লক্ষ তো দেড় লক্ষ লোক যদি একটা সন্তান একটা নাতি হয় তাহলে তাহলে দেড় লক্ষ মুক্তিযোদ্ধা দেড় লক্ষ সন্তান তিন লক্ষ আরও দেড় লক্ষ নাতি সাড়ে চার লক্ষ আয়নাগরের বিরুদ্ধে আপনাদের আন্দোলন কোথায় ছিল বৈষম্যের বিরুদ্ধে আপনাদের আন্দোলন কোথায় ছিল জুলাই আন্দোলনে আপনার কয়টা লোক কার সন্তান কোন মুক্তিযোদ্ধার সন্তান কোন মুক্তিযোদ্ধার নাতি মারা গেছে আমরা একটা তালিকা চাই নাকি মুক্তিযুদ্ধের ভাতা পেতে পেতে আপনার মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে ফেলেছেন স্বৈরাচারের পক্ষে যে মুক্তিযোদ্ধা থাকে স্বৈরাচারের পক্ষে যে মুক্তিযোদ্ধার সন্তান থাকে স্বৈরাচারের পক্ষে যে মুক্তিযোদ্ধার নাতি থাকে তাকে কি মুক্তিযোদ্ধা বলবো আমরা সুতরাং যেই বৈষম্যের বিরুদ্ধে যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল আন্দোলন করে যারা মুক্তিযোদ্ধা হয়েছেন সেই মুক্তিযোদ্ধারা যারা ভাতা নিচ্ছেন তাদের সন্তান তাদের নাতিরা যদি স্বৈরাচার সরকারের আয়নাঘর বৈষম্য ক্রস ফায়ার হত্যা সেনা অফিসার হত্যার বিরুদ্ধে যারা প্রতিবাদ করেন নাই তারা কি মুক্তিযোদ্ধা নাকি রাজাকার প্রশ্নটা রেখে গেলাম